এখানে নন্দীবাড়িকে বলা হয়েছে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ যৌথ পরিবার। এটি আমার কথা নয়, সুধীর কুমার মিত্রের হুগলি জেলার ইতিহাস ও বঙ্গ সমাজ গ্রন্থেও উল্লিখিত আছে যে হুগলি ডিস্ট্রিক্ট যে গেজেটিয়ার উনিশশো বারো সালে যার উল্লেখ করলাম, সেখানেও এটিকে এশিয়া মহাদেশের তৎকালীন সর্ববৃহৎ যৌথ পরিবার বলে বর্ণনা করা আছে। এবং বলা হয়েছে যে তৎকালীন সময়, মানে উনিশশো বারো খ্রিস্টাব্দে আমাদের মনে রাখতে হবে, ছশোরও বেশি সদস্য নিয়ে এই পরিবারের একশো আটটি শাখার মধ্যে নব্বইটি শাখা তৎকালে জামগ্রামেই বসবাস করতেন, যার মধ্যে পঞ্চাশটি শাখা বাস করতেন দুর্গের ন্যায় গঠিত এই প্রাসাদোপম পৈতৃক বাড়িতে। বাড়িটির বাইরের দিক থেকে দেখলে এর বিশালত্ব ততটা অনুভব করা যায় না, কিন্তু একবার সিংহদুয়ার দিয়ে এর ভিতরে প্রবেশ করলেই পরতে পরতে উন্মোচিত হয় এর বিশালত্ব। এই বাড়িতে অনুসরণ করা হয় একটি গণতান্ত্রিক পদ্ধতি। এখানে কুলদেবতা ছিলেন বা আছেন লক্ষ্মী জনার্দন জিউ। এই বাড়ির যৌথ সম্পত্তি সমস্তটাই সেই লক্ষ্মী জনার্দন জিউয়ের নামে দেবত্র করা আছে এবং সেই সম্পত্তি তদারকি করেন দুজন সেবাই, যারা উপদেষ্টা মণ্ডলীর অধীনে কাজ করতেন এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা নির্বাচিত হতেন প্রতিটি শাখার মুখ্যের দ্বারা। এটি একটি সত্যি গণতান্ত্রিক পদ্ধতি, এই ধারা এখনো তারা বজায় রেখেছেন। দেবত্র যে সম্পত্তি আছে তাতে আছে কৃষিক্ষেত্র, দিঘি, পুকুর এইসব, এবং এই সম্পত্তি থেকেই যা আয় হয় তার থেকে দেবতাদের নিত্য পূজা, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, রাস উৎসব, জন্মাষ্টমী, রথযাত্রা প্রতিটির খরচ নির্বাহিত হয়। এর সঙ্গে এই বাড়িতে আছে একটি অভূতপূর্ব বন্দোবস্ত, যেটির কথা না বললেই নয়, যেটি ভারতবর্ষ কেন এশিয়া মহাদেশেরও কোথায় এমন বন্দোবস্ত আছে বলে আমাদের জানা নেই। হুগলি গেজেটিয়ার্সেও সেই কথাই উল্লেখ করা হয়েছে। এখানে পরিবারের কেউ অভুক্ত থাকেন না। প্রতি সদস্যের প্রতিদিন মাথাপিছু আড়াইশো গ্রাম করে চাল বরাদ্দ থাকে। এমনকি যে সমস্ত সদস্যরা কর্মসূত্রে অন্য কোথাও বসবাস করেন, তারাও যদি এই সময় প্রতিদিন বিকেল চারটের সময় জামগ্রাম নন্দীবাড়ির কাছারি বাড়িতে উপস্থিত থাকেন, তাহলে তাদেরও নাম ডেকে একটি বড় খেরোর খাতা থেকে নাম ডেকে তাদেরকে বিতরণ করা হবে তাদের ভাগের আড়াইশো গ্রাম চাল, যাকে এরা চাল ভাগ বলে উল্লেখ করেন। এই প্রথা আজও বজায় আছে সগৌরবে। আমরা এবার দেখে নিই দুর্গের ন্যায় বিশাল এই প্রাসাদোপম বাড়িটিকে। এই হচ্ছে সিংহদুয়ার ও নহবতখানা। এই সিংহ